হেডলাইটে কিন্তু আপনার চারটে প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, ফগলাইটের ব্যবহার করা আছে এবং বডি কিটের ব্যবহার করা আছে, মডেলিস্টটা বডি। ওটা দেখেন বাবু ভাই, ভিতরে একদম বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড মনিটরটা দেখেন হিউজ লার্জ, এটা বড় বলা যাবে না, হিউজ লার্জ।
ওকে
সানরুফ আছে। টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দোতে বাবু ভাই। গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, প্রাডো গাড়িগুলি আপনার ব্ল্যাক কালারের হলে ওইটা আপনার খুবই গর্জিয়াস হয়, দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা যে আপনার শেপটা করছে দশের মডেলের গাড়ি, আপনার শেপ করছে কিন্তু আঠারো বিশের শেপ। এবং এই যে আপনার হেডলাইটটা, হেডলাইটে কিন্তু আপনার চারটে প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, ফগলাইটের ব্যবহার করা আছে এবং বডি কিটের ব্যবহার করা আছে, মডেলিস্টটা বডি কিট।
ভাই, টোটাল চারটা প্রজেকশন লাইট।
চারটা পজিশন, চারটা, এক দুই তিন চার, চারটা পজিশন। এটা তুমি অন্য সব গাড়িতে পাবেন না। আপনার অরিজিনাল যে আঠারো বিশের গাড়ি, ওটা তো আপনি চারটা পজিশন পাবেন না।
ওকে
বডি কন্ডিশনে দেখেন বাবু ভাই, বডিতে কোনো বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, দুই এক পার টাচ আপ হয়েছে, ঠিক আছে। ভিতরটা দেখেন বাবু ভাই, ভিতরটা একদম বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড মনিটরটা দেখেন হিউজ লার্জ, এটা বড় বলা যাবে না, হিউজ লার্জ।
ওকে
সানরুফ আছে। আর ভিতরে বেজ ইন্টেরিয়র, প্রাডো কিন্তু বেজ ইন্টেরিয়রটা খুব কম পাওয়া যায়, আর এই ওল্ড শেপের গাড়িগুলিতে তো খুবই কম পাওয়া যায়।
ওকে বর্তমান সময়ের সেরা গাড়ি, সামনে নির্বাচন।
সেরা গাড়ি, সামনে নির্বাচন আছে, এগুলি দরকার।
জি, আবার পিছনে মনিটরও আছে, এগুলো সব অ্যাক্টিভ।
এবং দশের মডেল গাড়ির প্রাইসও কম পাবেন, মনিটরও আছে, হ্যাঁ সব অ্যাক্টিভ আছে।
সেভেন সিটের গাড়ি,
Seven seater Toyota Land Cruiser Prado দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দোতে। এই যে আপনার লাইটগুলি আছে, লাইটগুলি অরিজিনাল এবং গ্লাস, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। ভিতরটা দেখেন বাবু ভাই, ভিতরটা হিউজ পরিমাণ স্পেস আছে, সেভেন সিট, হ্যাঁ।
জি টোটাল সেভেন সিটের গাড়ি।
এবং হলার পেয়ে যাচ্ছে কিন্তু দুই দিকে দুইটা হলার, পিছনেও বডি কিটের ব্যবহার করা হয়েছে। এবং চাকাগুলি যে কন্ডিশন আছে আপনার মিনিমাম পঁচিশ তিরিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন ফ্রেশ কন্ডিশনের।
ওকে, বেজ ইন্টেরিয়র একদম অসাধারণ গাড়ি।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র অসাধারণ, একবারে কন্ডিশন আপনার নিট অ্যান্ড ক্লিন, খুবই সুন্দর, অরিজিনাল তেলে চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের।
জি, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এবং চারটা টায়ারই ভালো সার্ভিস দিবে।
চারটা গাড়ি আপনার সার্ভিস দিবে ভালো। বাবা ইঞ্জিন স্টার্ট আছে গাড়িটা দেখেন, কোনো নকিং বা নয়েজ নাই, ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন। এবং চেসিস যে মার্সেল যে এগুলো দেখেন একবার ফ্রেশ কন্ডিশনের। ব্যাটারিটা আপনার পেয়ে যাচ্ছেন নতুন ব্যাটারি, ফ্রেশ কন্ডিশনের। এবং হিট প্রুফটা আছে দশের গাড়ি, হিট প্রুফটা এখন অরিজিনাল আছে গাড়ির সাথে।
জি জি ওকে,
এবং আপনার বনাটা কোনো জুড়ি খোলা কাটা নাই, ইঞ্জিন স্টার্ট আছে।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই।
হ্যাঁ, এটা মডেলটা হলো আপনার টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চোদ্দোতে। এই গাড়িটার প্রাইসটা পড়বে আপনার তেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobiles. ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।